আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার ক্যাম্পেইনে চলে আপনার 28 দিন। তো এই 28 দিনে আমি ওভারঅল কত ডলার স্পেন্ড করছি এবং কত সেল পাইছি সেটা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো, এবং এটার আমার ইউএসবিটা কি। আমি প্রথমেই আপনাদেরকে মানে জানায় রাখি যে আমার এটা স্টকটা শেষ হয়ে গেছে এইগুলোর, এই জন্য আমার অ্যাডগুলা বন্ধ আছে বর্তমানে। আচ্ছা, আমি যদি দেখি যে আমি আপনার এই মাসে টোটাল আমি স্পেন্ড করছি আপনার $1928, আমি সেল করছি 1634টা, আর এখানে আমার প্রোডাক্টের প্রাইস 1250 টাকা। ঠিক আছে, আমি যদি দেখি যে এখানে যদি যাই ফেব্রিমার্ট, এই তো, এটা হলো আমার এখানে আমার আরও কিছু আপনার মানে কালেকশন আছে আর কি, এই টাইমে 1250 টাকা। এছাড়াও কিন্তু আমি আপনার এই মানে মানে হোয়াটসঅ্যাপে সেল পাইছি, বাট ওভারঅল আমি যদি হিসাব করি আমি আপনার টোটাল সেল পাইছি আপনার প্রায় 20 লক্ষ টাকার সেল পাইছি। তো এখন দেখেন আমার এই সবচাইতে আমার উইনিং ক্যাম্পেইন আপনার বর্তমানে এটা, বাট এটাও এখন আমার অফ দিতে হবে কারণ আমার স্টক নাই। অলরেডি আমি আমার আরও ক্যাম্পেইনগুলো কিন্তু অলরেডি অফ দিয়ে রাখছি। এখন এটার হিট হওয়ার পেছনে কিন্তু একটাই কারণ, সেটা কি জানেন? কন্টেন্টের ডাইভার্সিটি। আমি এখানে আপনার 4-5 টাইপের আপনার ভিডিও করছি, আপনার 3-4 টাইপের আমি আপনার ইমেজ আছে আমার করা, এবং আমি কিন্তু কন্টেন্ট কিন্তু পুশ করতেই থাকছি। আমি আপনার প্রতি সপ্তাহে একটা করে কন্টেন্ট মানে পুশ করার ট্রাই করছি অ্যাড ক্যাম্পেইন গুলাতে, এবং এখন কিন্তু আমার স্টকটা আউট হয়ে গেছে। তো এখন এইভাবে এখন যেটা আমার প্ল্যান, আমার স্টক আসলে আমি আবার করব কি, আমি আমার এই ক্যাম্পেইনগুলো আমি আবার অন করে দিব। তো এখন আপনারা যতই যতই আপনারা টার্গেট নিয়ে দৌড়ান, কিন্তু মেন ইউএসবিটা কিন্তু আপনার কন্টেন্ট এবং কন্টেন্টের ডাইভার্সিটিতে এবং সেই এবং আপনার অ্যাডের সিগন্যাল বুঝে সেইটারে ইস করা। এখন আজকে কিন্তু এটার আমার ডেইলি ছিল বাজেট ছিল আপনার $30, এটা কমায় আমি করছি $10, আর বাদ বাকি ক্যাম্পেইনগুলো কিন্তু আমি অফ করে দিছি। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।